আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা হলো বাঁশবাড়িয়া সি বিচের পাশে অবস্থিত সদ্য পরিচিত হওয়া আকিলপুর সি বিচ নিয়ে।
আমরা সেদিন গিয়েছিলাম নাপিত্তাছড়া ট্রেলে। সেই ট্রেল শেষ করে এসে দুপুরে একটা হোটেলে খাওয়া দাওয়া এবং গোসলের ব্যাপারে দরদাম করে ঠিক করে নিলাম।
আমরা ছয়জন আছি মামা।
জনপ্রতি নিয়েছিল 140 টাকা করে।
হ্যাঁ।
প্রথমে আর দুই তিনটা করছে।
দেন আমরা গোসল করে আসা মাত্রই আমাদের খাবার সার্ভ করে। খাবারের মেনুতে ছিল মুরগি, আলু ভর্তা, ডিম, ডাল এবং আনলিমিটেড ভাত।
দেন আমরা খাবার পর্ব শেষ করে রেডি হয়ে আবার একদম চলে আসি হলো ঢাকা চিটাগং হাইওয়ের মুখে। সেখান থেকে আমরা একটা লোকাল বাস উঠে পড়ি, যেটার ভাড়া ছিল জনপ্রতি 30 টাকা।
এই বাস থেকে নেমে পড়ি হলো আমরা আকিলপুর বাইপাস রোডের ওইখানে। ওইখান থেকে একটা রিক্সা নিয়ে ডিরেক্ট চলে আসে আকিলপুর সি বিচ। আমরা যখন আকিলপুর সি বিচ যাই তখন আকিলপুর সি বিচের ভিউটা ছিল কিছুটা এরকম।